চাই দ্রুত সংস্কার, আমার রাস্তা আমার অধিকার স্লোগানে নওগাঁর পত্নীতলায় ছয় কিলোমিটার রাস্তা সংস্কারের দাবিতে মানববন্ধন করেছে স্থানীয় এলাকাবাসী। শনিবার দুপুরে উপজেলার নজিপুর ইউনিয়নের বাবনাবাদ সড়কের পাশে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা বলেন, এই রাস্তা আমাদের নিত্যদিনের জীবনযাত্রার সাথে সরাসরি জড়িত। দীর্ঘ আট বছর ধরে এই রাস্তায় চলাচল করতে দুর্ভোগ পোহাতে হচ্ছে। আমরা নিরুপায় হয়ে আজ রাস্তায় নেমেছি রাস্তা সংস্কারের জন্য। দ্রুত সময়ের মধ্যে বাবনাবাজ, চকদোচাই, গগনপুর রাস্তা সংস্কারের দাবি জানান তারা। এ সময় উপস্থিত ছিলেন পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক ফিরোজ আলী, জনস্বাস্থ্য ও পুষ্টি বিশেষজ্ঞ হাসান আলী, ব্যাংকার রহমতুল্লাহ, সাজেদুর রহমান সহ স্থানীয় এলাকাবাসী। Hanin Islam, C N Bangla news desk.